লন্ডনে বসবাসকারী দলিত যুবক প্রেম বিরহাদে অভিযোগ করেছেন যে পুনেতে অবস্থিত Modern College of Arts, Science and কমার্সে পড়াশোনা করার পর ভারতে বর্ণ বৈষম্যের কারণে তিনি যুক্তরাজ্যে চাকরির সুযোগ হারিয়েছেন। চার দিন আগে ইনস্টাগ্রামে একটি ভিডিওতে মিস্টার বিরহাদে মারাঠি ভাষায় বলেছিলেন, কলেজের কারণেই আমার চাকরি হারিয়েছে। এই কোম্পানি আমার কলেজকে জিজ্ঞাসা করেছিল যে আমি কি সেখানে পড়াশোনা করেছি। কলেজ কোনো উত্তর দেয়নি। কেন? কারণ আপনি চান না যে আমরা জীবনে এগিয়ে যাই। এটি আমার, আমার পরিবারের, আমার সম্প্রদায়ের সংগ্রাম। কলেজ অভিযোগ অস্বীকার করেছে এবং চোদ্দই অক্টোবর জারি করা প্রকৃত শংসাপত্রের একটি অনুলিপি শেয়ার করেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই যে কলেজ বা কোনো কর্মী কখনও তার জাত উত্থাপন বা আলোচনা করেননি। শিক্ষাগত রেফারেন্স জারি করে অস্বীকৃতি প্রতিষ্ঠানিক নিয়ম এবং শৃঙ্খলাগত বিবেচনার ভিত্তিতে, কলেজ এক বিবৃতিতে বলেছে। প্রকাশ আম্বেদকরের নেতৃত্বাধীন বঞ্চিত বহুজন আঘাদি কলেজের বাইরে একটি বিক্ষোভ করেছে। এর নেতারা দাবি করেছেন যে মিস্টার বিরহাদের পরিবার সুযোগ হারানোর জন্য কলেজের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ দায়ের করতে চেয়েছিলেন। কলেজ জানিয়েছে যে তারা মহিলা শিক্ষকদের নির্যাতনের জন্য যুবকের বিরুদ্ধে অভিযোগ করেছে। ডিভিএ প্রতিষ্ঠাতা প্রকাশ আম্বেদকর গণমাধ্যমকে বলেছেন, এই বিলম্ব উদ্দেশ্য নিয়ে অনেক প্রশ্ন উত্থাপন করে। কোম্পানির ইমেলের উত্তর দিতে কেন দেরি হলো? বিষয়টি নিয়ে আপনার বসে থাকার অধিকার নেই। এক্সে একটি পোস্টে মিস্টার আম্বেদকর অভিযোগ করেছেন যে যুবকটিকে সুযোগ হারাতে বাধ্য করা হয়েছিল কারণ প্রেম একজন দলিত। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.